Ribo nucleic acid, deoxyribo, এটা কঠিন তোমাদের জন্য, সেটা দরকার নাই। এখন তোমাদের দরকার হলো ওই যে ডিএনএর ভিতরে যে মানে যে জিনিসটা এরকম সুতার মতো, এরকম সুতার মধ্যে দিছি না, এরকম কাছে না, এগুলির নাম ক্রোমোজোম। এগুলির নাম কি? এই ক্রোমোজোম হলো বংশগতির ধারক ও বাহক। বংশগতি মানে কি?
দারোগা।
কিছু বুঝছো? বুঝছো কি বুঝো নেই? বুঝো নেই। আচ্ছা, বংশগতি, তোমার দাদা ছিল, তোমার বাবা ছিল, তুমি আছো, তোমার বাচ্চা আছে, এটা কত? চারটা বংশ, চারটা, এটা বংশ বুঝছো তো?
বংশ।
ধারক করছিল তোমার দাদা মানুষের আকৃতি আছিল, তোমার দাদা চেহারা যেরকম, তোমার বাপের চেহারা প্রায় এরকম কাছাকাছি হয়েছে, মানুষ তো চেহারা এরকম হয়েছে। আবার তোমার বাপ যেরকম হয়েছে তুমিও সেরকম হয়েছো বা কাছাকাছি, তুমিও তোমার চেহারা যেরকম তোমার বাচ্চারও চেহারা সেরকম হবে। তাহলে এটা হচ্ছে বংশগতি। এই যে গতি, এক গতি, ওই যে দাদা এক গতি, বাপ এক গতি, আর আদর দিচ্ছেন তুমি তোমার ছেলে, এটা কথা চারটা।
ছেলে।
এবং ধারক, ধারক মানে কি? তোমার বাপ দাদার যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য মানে চেহারা কিরকম, গায়ের রং কিরকম, মেজাজ খারাপ না বালা, সৎ না অসৎ, এগুলি সব তোমার বাপের ভিতরে বাপ পাইছে, বাপে পাইছে।
পাইছে।
আমরা কই না বাবা বাপের মতো খুব ভালো হয়েছে, বাপটা খুব ভালো হয়েছে, ফোলা মতো। আবার উল্টো বলি, বাপ যার হয়েছিল ফোলা কে ভালো বলি, হ্যাঁ কই না আমরা, বাপ যার হয়েছিল ফোলা কে ভালো বলি। ওই বংশগতি, এটা হলো বংশগতি। বাপ হচ্ছে, বাপ পাইছে দাদা থেকে, তুমি পাইছো বাপ থেকে, তোমার ছেলে পাবে তোমার থেকে। এটা হচ্ছে বংশগতি, বংশগতি। এবং এই ডিএনএ না থাকলে কোনো বংশগতি বাড়তো না, মানুষ বাড়তো না, মরে যেত। কি তাহলে বংশগতির ধারক, ধারক মানে এই যে বংশের বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য মানে এই যে এই ডিএনএ আছে বলে বংশের বৈশিষ্ট্য। তোমার চেহারা কিরকম না, তুমি তো আর বান্দরের মতো হবে, হয়েছে? বান্দরের চেহারা বান্দর হবে, মুরগের চেহারা মুরগের মতো হবে, গরুর চেহারা গরুর মতো হবে। এটা হলো বংশগতি। এটা হলো শুধুমাত্র মানুষ তো দূর কথা, সামান্য এই যে ব্যাকটেরিয়া যেটা রোগ জীবাণু, এগুলিতে আমরা আরো অ্যান্টিবায়োটিক খাইলে রোগ জীবাণু মরে যায়, ঠিক আমাদের অসুখ করে, ওরাও বাঁচতে চায়, তারাও বাঁচতে চায় পৃথিবীতে, তাই না? তাহলে বংশ সবাই রক্ষা করতে চায়, ঠিক না? তুমি যদি মনে করো এখন না জোয়ান আছো, শক্তি আছে, তো যখন 60-70 বছর আহারে আমি মরে যাবো, আমার ছেলে মেয়ে কি করবো, আমার ছেলে মেয়ে কি খাবো না খাইবো, ওই যে বংশ রেখে যাবে, বংশ রেখে যাবে।
সেই বংশ তুমি যদি আজকে ভালো হও অথবা মন্দ হও, তখন তোমার নাতিনি বলবে, আমার দাদি খুব ভালো আছিল, আর দাদি খুব, মনে করো তোমার সঙ্গে মানে আমার দাদি খুব নরম আছিল, দেখতেও সুন্দর আছিল, গায়ের রং হয়তো বেশি মানে ইয়ে আছে না, কিন্তু আমার দাদি শান্ত আছিল, করবো না? তাইলে তোমার যেরকম বৈশিষ্ট্য এরকম তোমার মেয়েও পাবে বা ছেলেও পাবে, বা ছেলে মেয়ে বা ইয়ে পাবে। তাহলে এটা হলো বংশগতির ধারক ও বাহক। ধারক বুঝাতে পারছি আমি? এবং এই ক্রোমোজোম ছাড়া দুনিয়া অচল, দুনিয়া সেল অচল, সেল অচল, সেল আর বাঁচবে না, সেল আর বাঁচবে না। কারণ এটা কোথায় আছে? প্রাণকেন্দ্র, নিউক্লিয়াসের ভিতরে আছে। সেলের প্রাণকেন্দ্রের মধ্যে নিউক্লিয়াস থাকে। বুঝা গেছে? আমি একটু জোরে জোরে বললাম তোমাদের বোঝার জন্য। এখন কিন্তু এগুলি কিন্তু আমি নেক্সট ক্লাসে জিজ্ঞাসা করবো। এগুলি যদি তোমরা বলতে না পারো তাহলে আমি সামনে আগাবো না, কারণ